আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি বুটিক্সের বৃহৎ বড় একটা পাইকারি শোরুমে, আর এখান থেকে একদম পাইকারি রেঞ্জে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু বুটিক্সের কালেকশন দেখিয়ে দেবো। একদম ঈদ কালেকশন থাকবে কিন্তু আজকে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মিন্ট টাইপ কালারটিতে, সাথে কিন্তু তোমরা মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছ। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে একটা পাইপেন করা থাকবে, সাথে কিন্তু ডলার পাতির কাজ পাচ্ছ। অল ওভার বডিতেই খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো। এটা থাকবে স্লিভের অংশটা। এগুলার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
36 থেকে 48।
এগুলার বডি থাকবে 36 থেকে 48 পর্যন্ত। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো একটা। এই যে ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা পাচ্ছ। অনেক বেশি সুন্দর কালেকশনটা। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, সম্পূর্ণ রেডি করা রয়েছে কিন্তু। এটা থাকছে দোপাট্টাটা, একদম ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছ, একদম বিশাল সাইজের মধ্যে পাবে কিন্তু। দেখিয়ে দিচ্ছি, এই যে একদম নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছ। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টটা দেখিয়ে দেবো। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছ। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
অনলি 1450 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1450 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলো কিন্তু তোমরা একদমই 500 থেকে 400 টাকা কমই পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে জাম কালারের মধ্যে। এটারও নেকের পশনে কিন্তু সেম ভাবে বুটিক্সের ওয়ার্ক করা থাকবে, নিচেও সেম ভাবে প্যানেল করা পাচ্ছ। এটারও বডি থাকবে 36 থেকে 48 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। অনেক বেশি সুন্দর কালেকশনগুলো। প্রাইস থাকছে কত?
1250।
এটা প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। ভাইদের শপে কিন্তু নিত্য নতুন অনেক কালেকশন চলে আসে। একদম বিজনেস যারা করবে তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো পারফেক্ট। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকছে দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু একদম বড় সাইজের মধ্যে হবে। চাইলে ভাইদের ভিডিও কল করে দেখে শুনে নিতে পারবে। প্রাইস থাকছে কত?
1450।
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে উপরে বুটিক্সের কাজ করা থাকবে। ওয়াও, এই কালেকশনটা কিন্তু একদমই নতুন আসছে, অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
1450।
এটার প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে। এটারও বডি থাকবে 36 থেকে 48 পর্যন্ত। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। এটা থাকছে একটু ইয়েলো টাইপ কালারের মধ্যে, সাথে কিন্তু অলিভ কালারের কম্বিনেশন থাকছে। অনেক সুন্দর কিন্তু কালার কম্বিনেশনগুলো। প্রাইস থাকছে কত?
1450।
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে হোয়াইট কালারের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন। ওয়াও, এটা সুন্দর কিন্তু, কালারটা অনেক বেশি সোভার। এটা নেকের পশনে কিন্তু ডলার পাতির কাজ করা থাকছে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, কালার কন্ট্রাস্টে প্যান্ট পাবে। প্রাইস থাকছে কত?
1450।
এটারও প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া।
নেক্সট একটা থাকছে, এটা কিন্তু অলিভ কালারের মধ্যে পাচ্ছে, সাথে জাম কালারের কন্ট্রাস্ট থাকছে। ওয়াও, সুন্দর কিন্তু এই কালেকশনটা। প্রত্যেকটাই কিন্তু তোমরা কটনের মধ্যে পাবে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে। এগুলা কিন্তু ঈদ ছাড়াও তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। এটা থাকছে দোপাট্টাটা, এটা দোপাট্টাটাও কিন্তু কালার শেডের মধ্যে পাচ্ছ, এই যে সম্পূর্ণ কালার শেডের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
অনলি 1450 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। ওয়াও, অনেক সুন্দর এই কালেকশনটা। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে কালারগুলো। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে। এই মেরুন কালারটা দেখলে কিন্তু ঈদ ফিল চলে আসে, অনেক সুন্দর কালারটা। এটার উপরে সেম ভাবে বুটিক্সের কাজ করা থাকবে। এটা থাকবে দোপাট্টাটা, এটা থাকছে প্যান্টটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
1550 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1550 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, সাথে কিন্তু হোয়াইট কালারের কম্বিনেশন পাবে। এই যে এইটা দেখো, এটা নেকের পোর্শন থেকে শুরু করে অল ওভার বডিতেই কিন্তু একটা কাজ পাচ্ছ। এখানে কিন্তু এই যে কাটওয়ার্ক করা থাকছে, অনেক সুন্দর করে কিন্তু কাট করা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কাট করা পাচ্ছ। এটারও বডি থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টের সাইজটা 38 থেকে 40, তাই না?
জি।
প্রাইস থাকবে কত ভাই এটা?
অনলি 1450।
এটার প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে ইয়েলো টাইপ কালারের মধ্যে। ওয়াও, এই কালেকশনটা কিন্তু সুন্দর, একটু ফ্যান্সি টাইপের মধ্যে রয়েছে। এই যে এটা নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছ। এটা থাকবে স্লিভের অংশটা, অর্গানজার প্যানেল করা থাকছে, নিচে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার সাথে কি কি আছে ভাইয়া? এটা থাকছে দোপাট্টাটা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবে। এই যে খুবই বড় মধ্যে পাচ্ছ কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। এটার প্রাইস থাকবে কত?
অনলি 1550।
এটার প্রাইস থাকবে মাত্র 1550 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইদের স্টকে কিন্তু হিউজ কালেকশন রয়েছে। এই যে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অলিভ কালারের মধ্যে। এটা তো সেম ভাবে বুটিক্সের কাজ পাবে, প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে, একদমই রেডি করা থাকবে, জাস্ট নেবে আর পরে ফেলবে। অনেক বেশি সুন্দর কালেকশনটা, মানে একটা থেকে কিন্তু আরেকটা আরো বেশি হিট। প্রাইস থাকছে কত ভাই এটার?
1450।
এটার প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা লাস্ট ওয়ান কালারটা ফিরোজা টাইপ কালারের মধ্যে পাচ্ছ, সাথে জাম কালারের কম্বিনেশন থাকবে। এই যে এই কালারটাও কিন্তু সুন্দর, এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা ওয়ার্ক করা পাবে নেকের পর্শনে, নিচেও কিন্তু সেম ভাবে একটা প্যানেল করা থাকবে। এই যে মানে এটা পাইপিং করা থাকছে। এটা থাকবে দোপাট্টাটা, এটা থাকছে প্যান্টটা, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
অনলি 1450।
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। ওকে, তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম শপিং ভিডিও অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে যে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।